বল্টুর সাথে দেখা হয় তার এক আঙ্কেলের সাথে। তো সে সালাম দেয়, আঙ্কেল উত্তর নাই। আঙ্কেল বল্টুকে জিজ্ঞেস করলো, বল্টু তুমি কেমন আছো? বল্টু বলে, আমি ভালো আছি আঙ্কেল, আপনি কেমন আছেন? আঙ্কেল উত্তর দিল, আমিও ভালো আছি। তোমাকে আমি তো অনেক ছোটবেলায় দেখেছি, তুমি তো এখন অনেক বড় হয়ে গেছো। তুমি ছোটবেলায় অনেক দুষ্ট ছিলে, আর ছোটবেলায় তুমি সব সময় বিছানায় প্রস্রাব করতে, আর এখন তুমি কত বড় হয়ে গেছো। বল্টু আঙ্কেলকে উত্তর দেয়, জি আঙ্কেল, আমি এখন অনেক বড় হয়ে গেছি, আপনার সাথে তো অনেক দিন পরে দেখা, আপনি তো আর এখন আমাদের বাসায় যান না, তো সময় করে আমাদের বাসায় যান, এখন দেখবেন বল্টু বড় হয়ে গেছে, আর এখন বিছানায় প্রস্রাব না করে বল্টু এখন বাথরুমে প্রস্রাব করে। তার এই উত্তর শুনে আঙ্কেল তো অবাক।